সাঁতারের শুরুতে মেপেছিলাম 80 কেজি ছিল, এক মাস করার পরে দেখি কত হয়। তোমার প্যান্টে এটা কি? ভাল্লুক। আবার বলো, আবার বলো, এটা কি, এটা কি, এটা কি বলো? এটা
বাবা বাবা
হ্যাঁ ওটা, আচ্ছা ওটা টকবক। আচ্ছা ঠিক আছে, টকবক ঠিক বলেছো, গুড বয়। কি ওটা কি?
কাক
বাহ, এখানে কি কিছু চেনো তুমি?
গই গই
ঘড়ি চেনো? বা বাবা ঠিক চিনেছো। আর কিছু চেনো? দেখো তো। গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 7:25, আমি সম্পূর্ণভাবে রেডি সাঁতারে বেরাবার জন্য। আর আজকে ওয়েদারটা দেখেছেন কি সুন্দর ক্লাউডি ওয়েদার আছে, সো রোদের তেজও নেই, খুব ভালো। সকালবেলাটায় ছাদে এসেছি, দেখছি চারদিকে পাখি ডাকছে, কিচমিচ কিচমিচ করছে, আপনারাও শুনতে পাচ্ছেন হয়তো, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো বেশি দেরি করবো না, বেরিয়ে যাই সাঁতারের জন্য, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। তো চলুন।
পৌঁছে গেছি পুলে। আজকে খুব তাড়াতাড়ি এসেছি, হাতে 10 মিনিট মতো এক্সট্রা সময় আছে, তো ভাবলাম যাই ওপরে গিয়ে একটু নিজের ওয়েটটাকে মেপে আসি।
Morning sir. দেখি কত হয়েছে ওয়েট। সাঁতারের শুরুতে মেপেছিলাম 80 কেজি ছিল, এক মাস করার পরে দেখি কত হয়। কত হচ্ছে?
70, 76।
বাহ,
আজকে না হাতে অঢেল সময়, এখনো 5-7 মিনিট টাইম রয়েছে। বাচ্চারা তাই এখনো ওঠার ওদের সময় হয়নি, ওরা এখনো সাঁতার কাটছে, ট্রেনাররা শেখাচ্ছে। আমি একটু ওপর থেকে ভিডিও করলাম, কারণ এই অ্যাঙ্গেলটার থেকে না ভিডিও করা হয় না, সচরাচর আমরা এই ওপরের তলায় আসি না। তো যাই হোক, এবার আস্তে আস্তে নিচে যাই, গিয়ে ড্রেস আপ করি, আমাদের নামার সময় হয়েই যাবে।
4 কেজি কমিয়েছি। এই তো এই এক মাসের মধ্যে 80-তে শুরু করেছিলাম, 76-এ চলে এসেছি।
আমাদের সাঁতার শেষ, পুল খালি করে দিয়ে আমরা উঠে গেছি। দেখুন পুল পুরো ফাঁকা, কেউ আর নেই, সবাই ড্রেস করছে।
এই আজকে 10 মিনিট আগে বেরিয়ে গেছি।
এবার ঘরে ফেরার পালা। ফেরার পথে ছোট বেবির জন্য লেবু নিয়ে নিলাম। এই দাদার থেকেই লেবু নিই, বেশ ভালো হয়। ছোট বেবিকে যেহেতু আমরা ডেলি লেবু খাওয়াই, তাই জন্য প্রতি একদিন অন্তর আমাকে লেবু নিতেই হয়, এবং তার সঙ্গে মায়ের জন্যও খানিকটা নিয়ে নিলাম। এবার চলে আসলাম মাছ বাজারে, ছোট বেবির জন্য মাছ নেব। ওকে আমরা যেহেতু জ্যান্ত মাছ খাওয়াই, তো ফ্রিজে রাখা মাছ খাওয়াই না, তো এখান থেকে জ্যান্ত মাছ নিয়ে নেবো ছোট বেবির জন্য। আর মমতা ফোন করে আমাকে বললো যে ওর জন্য বান পাউরুটি নিতে, তো দেখি যদি পাই তাহলে বান পাউরুটি নিয়ে নেবো। সবই কিছু পেয়ে গেছি, লেবু, মাছ, বান পাউরুটি এবং নিমকি বিস্কুটও পেয়েছি। এখন বাজে 10:30।
তোমার প্যান্টে এটা কি? ভাল্লুক। আবার বলো, আবার বলো। ভাল্লুক।
সব বলতে শিখে গেছে ছোট বেবি।
মমতা আজকে ব্রেকফাস্টে করেছে রুটি আর তরকারি। খুব জোর খিদে পেয়েছিল, তো বসে গেলাম ব্রেকফাস্ট করতে। ঘড়িতে বাজে 3:15, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে আমাদের প্ল্যান ছিল 2:30-র থেকে 2:45-এর মধ্যে লাঞ্চ করে নেবো, কিন্তু একটা মিটিংয়ে বসে গেছিলাম, যার ফলে অনেকটা লেট হয়ে গেল লাঞ্চ করতে। এখন বিকেল হয়ে গেছে, ছাদে এসেছি। বিকেলটায় না ছাদে আসতে খুব ভাল লাগে, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার থাকে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো ছাদে এসে দেখছি আজকে কি সুন্দর একটা সানসেট দেখা যাচ্ছে। যদিও এটা ক্যামেরায় মোটেও ভাল লাগছে না, কিন্তু চোখে দেখতে খুব সুন্দর লাগছিল।
কি হচ্ছে পায়েতে? জুজু কামড়েছে? আহা গো, ছোট বেবির একটা ছোট্ট পা, সেখানে আবার জুজু কামড়ে। কানে ওটা দিয়ে ঢাকা দিলে কিরকম হয়, একটা অন্যরকম আওয়াজ শোনা যায়। হ্যাঁ, আমরাও ছোটবেলায় করতাম। ফেলো না, ফেলো না, ফেলো না। এ নাও, করো আবার, কানে দাও, কানে দাও, আবার কানে দাও। যা, প্যান্ট পরবে? আচ্ছা, তাও পরিয়ে দিচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হাততালি। বাহ, টিঙ্কে চিকি টিঙ্কে চিকি টিঙ্কে চিকি টিঙ্কে চিকি। দেখো, বোতলটা সরিয়ে রাখো, নাহলে বোতলটা মাথায় লেগে যাবে। বোতলটা ওরকম ভাবে সরায় না, বোতলটাকে ফার্স্টে বন্ধ করো। বোতলটা খোলা আছে দেখো, হ্যাঁ, বোতলটাকে বন্ধ করে দাও। হ্যাঁ, জল খেয়ে নিয়ে বন্ধ করে দাও। আছে আছে, বন্ধ করে দাও বোতলটা। আস্তে আস্তে আমার কাছে চলে আসো, সরে আসো, মাথা ঠুকে দি। ঠিক আছে?
বাবা।
তোমায় কিরম শিখিয়েছি এরম করো, আবার করো, আর কাশি হবে না, করো, করে নাও।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, মাথা থাবড়ে দিচ্ছি।
বাবা বাবা।
হ্যাঁ, আমার মাথা থাবড়ে কি হবে, তোমার মাথা থাবড়াতে হবে।
বাবা।
হ্যাঁ, দাও, পিঠ থাবড়ে দিই, আসো পিঠটা নিয়ে আসো, পিঠ থাবড়ে দিই একটু। সেরেছে সেরেছে ছোট বেবি?
দাদু।
হ্যাঁ, জুজু, জুজু নেই, জুজু তাড়িয়ে দিয়েছি সব। আচ্ছা, তুমি জলের বোতলটাকে বন্ধ করে রাখো, জলের বোতলটা খোলা রয়েছে, বন্ধ করে দাও ওটা। Good boy. এবার রাখো, এইরকম জায়গায় রাখো, উঁচুতে তুলে রাখো। খুব ভালো। এবার খেলো তুমি লাফালাফি। কি করবো ওটা নিয়ে? তুমি খেলা করো কিছু একটা।
বাবা দাদাও।
কি দেবো?
দই।
জল, একটা জল দিয়েছো আমাকে? আচ্ছা, খাচ্ছি খাচ্ছি।
বাহ, খুব সুন্দর হয়েছে জল খাওয়াটা আমাদের।
বাবা কাকাও
নাও, খাচ্ছি খাচ্ছি,
বললাম কাউ বাবা কাউ
আর খাবো না, পেট ফেটে যাবে এত জল খেলে, আবার পরে জল খাবো। নাও, নেবে না সে কি?
না
ছোট বেবি এখন পড়াশোনা করছে। ও ছোট বেবি, এটা কি গো?
বাবা
ওটা এইটা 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 ওপরেরটা, বলো বলো কি ওটা? কি আপেল না? হ্যাঁ, এটা কি এটা?
বাবা বয়
হ্যাঁ, এটা কি এটা?
গই বাবা গো
এটা কি এটা? হ্যাঁ, এটা কি এটা? এইটা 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 এইটা।
বাবা বাবা এটি
এসি চলছে, এসি চলছে। এটা এটা কি?
কি এটি
হ্যাঁ, গুড। এইটা কি তার পাশেরটা যেটা অর্ধেকটা ছিঁড়ে গেছে?
বল বিং
ব্যাং ব্যাং। হ্যাঁ, আচ্ছা এইটা কি বলো তো একটু? কোথায় চলে যাচ্ছ? আগে বলো, সবাইকে শুনিয়ে দাও। এইটা কি? এইটা এটা কি জিনিস?
বাবা গো গো গো
এইটা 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 না, এইটা কি ভালো করে বলো।
বাবা বাবা
সেই তুমি দিদুনের বাড়িতে গেছিলে, ছাগল নিয়ে ঘুরছিলে, এটা তো সেই ছাগল। ছাগল কিরকম ডাকে? ম্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা কি? এটা কি বলো? এটা?
বাবা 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 বাবা
হ্যাঁ, ওটা, আচ্ছা ওটা টকবক। আচ্ছা ঠিক আছে, টকবক, ঠিক বলেছো, গুড বয়। আচ্ছা এইটা কি তুমি জানো?
বাবা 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 বাবা
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলো কি? আর টকবক পরে খেলবো, টকবক পরে খেলবো আগে। আরে বাবা খেলবো খন টকবক, দাঁড়া আগে পড়ছিস পর।
বাবা
ঘোড়া এসেছে বলে এবার টকবক খেলতে হবে। বলো এটা কি বলো? হ্যাঁ ওটা তো ম্যাঁ। দেখাও তো এখানে কি কি চেনো তুমি? আমি কিছু বলবো না, তুমি বলো কোনটা কোনটা চেনো
বাবা কাক বাবা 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 কাক কাক
বলো। কি ওটা কি? বাহ, ওটা যে কাক তুমি জানো?
কাক
আচ্ছা আর কি জানো আমাকে দেখাও তো, আমি তোমায় জিজ্ঞেস করবো না, তুমি যা যা জানো আমাকে বলো।
কো বাবা গিং গিং
কোন ওটা গ্রিন নয়, ওটা ব্ল্যাক।
বিগ
গ্রিন তো এটা, ওটা ব্ল্যাক।
বিগ
হ্যাঁ
বু
ওটা ব্লু না, ব্লু তো ওপরেরটা। সবই কি একটা কালার হয় নাকি?
বে
তুমি ধীরে ধীরে শিখে যাবে, চিন্তা নেই।
বু বাবা বু
ব্লু নয়, ব্লু, এইটা ওপরেরটা ব্লু। কি ওটা বলো? কি হয়েছে?
গো
ঘ ফ নেই কেউ, সব চলে গেছে। কটা বাজে এখন? 8:30 বাজে। আমি আর ছোট এই পড়াশোনা করছি। দেখাও দেখাও দেখাও, আর কি জানো বলো?
বাবা গো
কোথায় ঘ? না ওটা এসি, ওটা আবার ঘ হতে যাবে কেন? ওখান থেকে ঘ করে আওয়াজ হচ্ছে বলে ঘ হয়ে গেছে ওটা? না না, ওরকম কিছু না, ভয় নেই, ভয় নেই। আবার শুয়ে পড়ছো আমার কোলেতে, কোনো ভয় নেই। ও ঘ একটু আওয়াজ হয়েছে তো কি হয়েছে এসির থেকে?
বাবা।
বলো।
গগা।
ঘ ফ কেউ নেই, কে যাবে আবার এদিকে?
গ্রিন।
ওটা গ্রিন নয়, ওটা ইয়েলো।
টাটা।
ওটা অরেঞ্জ।
পিঙ্ক। এটা এটা।
ওটা রেড। ওটা গ্রিন।
বাবা।
ওটা ব্লু। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে পড়াশোনা, হয়ে গেছে? আর পড়বে না?
না।
কেন? আর একটু পড়ো। অন্য পেজেতে কি আছে দেখো তো, অন্য পৃষ্ঠায় কি আছে উল্টিয়ে দেখো কি আছে। উল্টাও উল্টাও পেজটাকে উল্টাও, ওরকমভাবে উল্টায় না, এইরকমভাবে উল্টাতে বলেছি। এখানে কি কিছু চেনো তুমি?
গই গই।
ঘড়ি চেনো? বা বাবা, ঠিক চিনেছো। আর কিছু চেনো? দেখো তো, আর কিছু এখানে চেনা আছে? দেখো তো, দেখো না।
কিনকি।
এখন বাজে 9:45। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করতে এসেছি। আজকে ডিনারে কিন্তু দারুণ জিনিস রয়েছে, হাঁসের ডিমের ঝোল আর ভাত। হাঁসের ডিমটা কিন্তু দারুণ টেস্টি হয়, তাই না? আর তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা আর শসা। এই দিয়ে হবে আজকে আমাদের ডিনার। তাড়াতাড়ি ডিনার করে নেবো, আর তাড়াতাড়ি ভিডিও এডিট করতে পারলে একটু আগে আগে ঘুমাবো, বড্ড কম ঘুম হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটা। আজকে অফিসের কাজ একটু কম ছিল, একটু কম চাপ ছিল, তাই জন্য ছোট বেবির সঙ্গে অনেকটা সময় স্পেন্ড করতে পেরেছি। আমরা দুজন খেলেছি, আমরা দুজন পড়েছি, আমরা দুজন মজা করেছি, অনেক কিছু করেছি। সব কিছু ভিডিও করা সম্ভব হয় না, কারণ আমি চাই না আমার ডেলি ব্লগের চক্করে আমার পার্সোনাল লাইফটা কম্প্রোমাইজ হয়ে যায়। বিশেষ করে ছোট বেবির সঙ্গে যে সময়টা কাটাচ্ছি, সমস্তটাই যদি আমি ক্যামেরা হাতে করে দাঁড়িয়ে থাকি, তাহলে পরে ওর যে ন্যাচারালিটি সেটা কিন্তু কোথাও গিয়ে কম্প্রোমাইজ হয়ে যাবে, তো আমি সেটা চাই না। তো এক তো ও ছোটো, ওকে সবসময় আমরা সময় দিতে পারি না, মমতার কাজ থাকে, আমার কাজ থাকে। তো যখনই আমরা সময় পাই তখন ওকে আমরা সময় দিই, ওকে আমরা বেশি একটা সময় ফোন দেখতে দিই না, কারণ একবার যদি ওর ফোনের সঙ্গে ওর যদি ডোপামিনের যে কানেকশানটা ওটা যদি একবার হয়ে যায়, ইন ফিউচার ও অ্যাডিক্টেড হয়ে যেতে পারে, আর সেই অ্যাডিকশান ছাড়াতে গেলে পরে খুব আমাদেরকে বেগ পেতেও হতে পারে, ঠিক আছে? তো সেই জন্য এখন থেকেই আমরা খুব কন্ট্রোলে রাখি ব্যাপারটাকে। ফোন দেখতে দিই না কেন, ফোন দেখতে দিই, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে আর দেখতে দিই না। একটু জেদ করে যে দেখবো দেখবো, আমরা একটু ভুলিয়ে দিই, তখন ভুলে যায়। তো এরকমভাবেই আমরা টেকনোলজির সঙ্গে ওকে রুবারু করাচ্ছি, আবার এদিকে আমরা যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমেও যে টাইম স্পেন্ড করা যায়, খেলা যায়, আনন্দ করা যায়, সেটা আমরা ওকে শেখাচ্ছি। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।